জি, আসসালামু আলাইকুম। আমি Sajidul Islam, writer of Campfire book. আমি আজকে আপনাদের সামনে যেটা বলবো সেটা হচ্ছে BSTI যে হচ্ছে 26শে নভেম্বর 2024 যে একটা সার্কুলার দিছে, সেই সার্কুলারে টোটাল 13টা পোস্টের জন্য, মানে 13টা পোস্টে 97টা পদের জন্য সার্কুলার দিছে। আমি আপনাদের এই যে 13টা পোস্ট যে আছে, 13টা পোস্টের কোন পোস্টে কি টাইপের প্রশ্ন প্যাটার্ন, সুবিধা সুযোগ সুবিধা, পোস্টিং কোথায় হয়, এগুলা নিয়ে এবং হচ্ছে কারা কারা অ্যাপ্লাই করতে পারে, কতটা পদ সংখ্যা আছে, এগুলো নিয়ে চেষ্টা করব 13টা পোস্টের জন্য ছোট ছোট করে 13টা ভিডিও বানানোর জন্য, যেটা হচ্ছে আপনারা যেন এদের এই পোস্টগুলোর সুযোগ সুবিধা বুঝে শুনে আপনার পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারেন। সেজন্য আপনারা আমার জন্য দোয়া করবেন। এখন তাহলে আমি যেটা আজকে প্রথম যেই পোস্টটা আছে সেই পোস্টটা নিয়ে আমরা একটু আলোচনা করব, সেটা হচ্ছে পরীক্ষক রসায়ন, রসায়ন পরীক্ষণ উইংস। এই পোস্টটা আসলে কি দেখেন তাহলে BSTI যে সার্কুলারটা দিচ্ছে, সেই সার্কুলার 2024 সালের যে সার্কুলারটা, সেই 24 সালের সার্কুলারের মধ্যে আছে কি পরীক্ষক পরীক্ষণ, পদের নাম হচ্ছে পরীক্ষক পরীক্ষণ, রসায়ন, রসায়ন পরীক্ষণ উইংস। এই কথার অর্থ কি? এই কথার অর্থ হচ্ছে এই পোস্টটা হচ্ছে রসায়নের জন্য এবং রসায়ন পরীক্ষণ উইংস মানে রসায়ন BSTI এর যে ল্যাবগুলো আছে সেই ল্যাবগুলো হচ্ছে ঢাকার মধ্যে আছে, তেজগাঁয়ের মধ্যে, আবার হচ্ছে ঢাকার বাইরে বিভিন্ন জেলা শহরে, বিভাগীয় শহরে BSTI এর যে নিজস্ব ল্যাব আছে সেই ল্যাবের মধ্যে। তাহলে ওই যে ল্যাবগুলো আছে, ল্যাবগুলো যে কেমিক্যাল ল্যাব আছে, সেই কেমিক্যাল ল্যাবের ভিতরে বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা আছে, যেমন pH test, chloride test, negative কোনো হ্যাজার্ড টেস্ট, এই টাইপের টেস্টগুলো আছে। সেগুলোর কাজ হচ্ছে কি রসায়ন পরীক্ষণের কাজ। এবং এই পরীক্ষণ উইংস, যেহেতু উইংস বলছে, উইংস বললে বুঝতে হবে এই রসায়নটার এই পোস্টটা আছে, যাদের নিয়োগ হবে তাদের নিয়োগ প্রক্রিয়াটা বা নিয়োগের পরে তাদের পোস্টিংটা ঢাকার বাইরে হওয়ার পসিবিলিটি 70 থেকে 80%। সো আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন। আমি আপনাদের সবকিছু বলে দিলাম। পরীক্ষক রসায়ন উইংস, এই গ্রেড হচ্ছে নবম গ্রেডের এবং এখানে পদসংখ্যা হচ্ছে 14টি এবং বয়স হচ্ছে 32 বছর পর্যন্ত যারা আছে এবং যাদের অনার্স শেষ হয়েছে অ্যাপ্লাই করতে পারবে কারা? যারা অনার্স শেষ করেছে, কিন্তু অনার্স শেষ করছে এখন রেজাল্ট হয় নাই, এখন রেজাল্ট সিজিপিএ হাতে পায় নাই, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। অনার্স বলতে 4 বছরের অনার্স যারা করছে তারা করতে পারবে। আর যারা 3 বছরের কোর্স করছে, 3 বছরের কোর্স করার পরে অবশ্যই অবশ্যই তাদের মাস্টার্স বাধ্যতামূলক। এই দুইটা কন্ডিশন যাদের থাকবে তারা অ্যাপ্লাই করতে পারবে। এবং কোন কোন সাবজেক্ট থেকে এই 4 বছর এবং 3 বছর প্লাস মাস্টার্স কোর্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন? একটা হচ্ছে রসায়ন সাবজেক্টের জন্য, একটা হচ্ছে ফলিত রসায়ন, একটা হচ্ছে প্রাণ রসায়ন করতে পারবেন, মাইক্রোবায়োলজি, pharmacy, agri chemistry. Total subject হচ্ছে 1 2 3 4 5 6টা সাবজেক্ট। তাহলে এই 6টা সাবজেক্টে থেকে যারা অনার্স 4 বছরের এবং 3 বছর প্লাস মাস্টার্স পাশ করেছে এবং রেজাল্ট হাতে পাইছে তারাই অ্যাপ্লাই করতে পারবে। এর বাইরে যারা আছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। সো এই জিনিসটা মাথায় রাখবেন। এবং এর মধ্যে কি কি আছে, প্রশ্ন প্যাটার্ন নিয়ে আমরা একটু আলোচনা করে নিই। অ্যাপ্লাই তো এগুলো হলো। এখন প্রশ্ন প্যাটার্নের মধ্যে এর প্যাটার্ন হতে পারে, এই প্রশ্ন প্যাটার্ন কিন্তু পরীক্ষা নেবে কে? বুয়েট পরীক্ষা নেবে। তাহলে বুয়েট যদি পরীক্ষা নিয়ে থাকে তাহলে বুয়েটের প্রশ্ন প্যাটার্ন নিয়ে তারা পরীক্ষা নেবে। বুয়েটের প্রশ্ন প্যাটার্ন হচ্ছে কি, তার ডিপার্টমেন্টাল পার্ট এবং নন ডিপার্টমেন্টাল পার্ট আলাদা আলাদা নেয়। ডিপার্টমেন্টাল যে পার্টটা থাকে সেটা হয় 50 হতে পারে, না হয় 60 হতে পারে, না হয় 40 হতে পারে। যদি এটা 50 হয় এমসিকিউ হবে নন ডিপার্টমেন্টাল পার্টটুকু, এটা 20 হতে পারে, 40 হতে পারে, 60 হতে পারে। এটা ডিপেন্ড করতেছে হচ্ছে আপনার পরীক্ষার উপর। তবে নন ডিপার্টমেন্টাল পার্টটুকু এমসিকিউ হওয়ার পসিবিলিটি বেশি, আর ডিপার্টমেন্টাল পার্টটুকু যেটা আছে সেটা রিটেন হবে, ফুললি রিটেন। রিটেন যে হবে সেই ডিপার্টমেন্টাল পার্টটুকুর মধ্যে আপনি কেমিস্ট্রি থেকে পাবেন 30 মার্ক, অ্যাপ্লাইড কেমিস্ট্রি থেকে পাবেন 10 মার্ক, আদার্স অন্য যে ডিপার্টমেন্টগুলো আছে সেগুলো থেকে পাবেন 10 মার্ক। তার মানে আপনার যে ডিপার্টমেন্টাল পার্টটুকু আছে সেটার মধ্যেও কিন্তু আলাদা আলাদা ভাগ আছে, কারণ এখানে টোটাল 6টা ডিপার্টমেন্ট অ্যাপ্লাই করতে পারে, সেজন্য আপনাদের কিন্তু সেভাবেই প্রিপারেশন নিতে হবে। এর সুযোগ সুবিধা নিয়ে আমরা একটু আলোচনা করি। আমাদের যে আরেকটা ভিডিও ছিল BSTI এর, সেটার মধ্যে সবগুলোর ওভারঅল একটা সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করা হয়েছে। তারপরও আমরা একটু এর সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করে নিই। কেউ যদি ঢাকায় থাকতে না চায়, যে না ঢাকায় থাকবে না, ঢাকার বাইরে যাবে, সেক্ষেত্রে আমরা এটা ইয়া করতে পারি, এই BSTI এর প্রথম 1 নম্বর পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারে। অথবা এর পরীক্ষা পদ্ধতির যে ইম্পর্টেন্ট টপিকস কি কি থাকতে পারে, ইম্পর্টেন্ট টপিকস আপনি ধরে নিতে পারেন পিএইচ থেকে কোশ্চেন হয়, বাফার থেকে কোশ্চেন হয়, তারপরে পিকে, অ্যাসিড ক্ষার, জৈব যৌগ, এই আরো বিভিন্ন টপিক আছে যেগুলো থেকে কি পরীক্ষার কোশ্চেন হতে পারে। তবে এখানে ম্যাথমেটিক্যাল টার্মস অবশ্যই থাকবে, সেটা সহজও হতে পারে, কঠিন হতে পারে, সেটা ডিপেন্ড করতেছে প্রশ্ন করতেছে সেই প্রশ্নকর্তার উপর। এর সুযোগ সুবিধা নিয়ে আমরা একটু আলোচনা করে নিই। সুযোগ সুবিধা হচ্ছে এটা যারা BSTI তে অ্যাপ্লাইড কেমিস্ট্রি থেকে আসে বা হচ্ছে ইঞ্জিনিয়ারিং সেক্টর থেকে আসে তারা 2টা ইনক্রিমেন্ট পায়, আর যারা হচ্ছে জেনারেল সেক্টর থেকে আসে তারা একটা পায় এবং বেসিক হয় 23,100। এবং এদের প্রতি বছরে আপনারা প্রায় 3টা থেকে 4টা আলাদাভাবে হচ্ছে বেসিক পাবেন, যেটা হচ্ছে টেস্ট ফি বা ইনসেন্টিভ বলি আমরা, ইনসেন্টিভ পেতে পারেন। প্লাস হচ্ছে আপনার পরীক্ষণ যেহেতু ল্যাবরেটরিতে কাজ করেন, ল্যাবের বিভিন্ন কাজের জন্য যে টাকা ইনকাম করবেন সেটা একটা পার্সেন্টেজ পাবেন, এটা কিন্তু অবশ্যই পেনশন আছে।
এবং আপনারা এখানে একটা ভালো লাইফ লিড করতে পারবেন। ওকে, আজকে এ পর্যন্তই। আজকে আমাদের প্রথম পোস্টের জন্য যেহেতু আমি ভিডিওগুলো ছোট ছোট করে করি, তাহলে কি সবার বুঝতে সুবিধা হবে। ধন্যবাদ।